আজকে আমি একটা পেস্ট বানালাম। এই হচ্ছে অ্যালোভেরা, দুধ, কফি এবং টমেটোর বীজগুলো যে থাকে সেই দিয়ে। অ্যালোভেরাটা গাছ থেকে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে একটি গাছ আছে, এই যে অ্যালোভেরা গাছ, এখান থেকে একদম ফ্রেশ ভেঙেছি, ভেঙে এবারে আমি একটা পেস্ট তৈরি করেছি। এই পেস্টটা অ্যান্টি ট্যানের জন্য খুব ভালো, যাদের মুখে ভীষণ ট্যান হয় তারা খুব এটা ইউজ করতে পারে, ট্যানটা টেনে নেবে। অ্যালোভেরাটা দেওয়ার কারণ হচ্ছে এই কফি আর দুধটা দেওয়ার থাকলে পাতলা হয়ে যায়, অ্যালোভেরাটা টেনে নেয়। এবারে দেখাচ্ছি ট্যানটা কীরকম পড়েছে। এই আমার বরের মুখটা দেখুন, ট্যান পড়েছে। এক্সপেরিমেন্ট করার জন্য আমার বরই আছে, যাই হোক। এই মুখটাতে কীরকম ট্যান পড়েছে দেখুন পুরোটা। এই ট্যানটা পুরোটাই মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। চোখের তলা ফলাগুলো যে ব্ল্যাক সার্কেল হয়ে গেছে এগুলো সমস্ত মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। অ্যালোভেরাটা কীভাবে দেবেন, এইভাবে টিপবেন, টিপলে ফেটে যাবে মালটা, ফাটলে ভেতরটা ফেটে যাবে, দিয়ে তারপর আস্তে আস্তে দেবেন। আমি এখানে পুরো অ্যালোভেরাটাই দিয়ে দিয়েছি যাতে পুরো রসটা ভেতরে টেনে নেয়। আপনারা এটাকে ঠিক মতন যদি ইয়ে করতে পারেন তাহলেও ভালো হয়। আমি এটাকে দিয়েছি যাতে হাতের লদলদানিটা এইখানে না লাগে, একটা লদলদে ব্যাপার থাকে তো, সেইটা যাতে পুরো পাতাটা থেকেই রসটা টেনে নেয়। এতে কোনো অসুবিধা নেই, বাড়ির গাছ অ্যালোভেরা পরিষ্কার, একটু পাতাটা তুলে একটুখানি জলে ধুয়ে নেবেন, ঝকঝক করবে, কোনো কিছু অসুবিধা হবে না। এবার আমি পেস্টটি লাগাবো। ঘরোয়া জিনিস যেরকমভাবে যা আপনারা যা থাকে সেই দিয়ে লাগাবেন। আমি যেমনি এখানে একটি ছোট ইয়ে ইউজ করছি। হয়ে গেছে পেস্টটি লাগালো। এটা চুলে লাগলেও কোনো ক্ষতি নেই, কারণ কফি আছে তো, কফিতে চুলে কালারটাও ধরে যেতে পারে, এতে অসুবিধা নেই। চুলে অ্যালোভেরা বা দুধ আমরা যদি দিই ও কোনো অসুবিধা হয় না, কফি দিলে কালার আসে, কোনো প্রবলেম নেই। এই হলো মুখটা। এবারে যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ এটাকে তোলা যাবে না, পুরো টান ধরবে নিজে থেকে, এটা একটা টান ধরবে, টান ধরলে এটা শুকিয়ে যাবে। এই যে মুখটা টান ধরে গেছে, চোখের ইয়েগুলো অনেকটাই হালকা হয়েছে। এটা ঘরোয়া পদ্ধতি যেভাবে চোখেরটা অনেকটা হালকা হয়েছে, ও তো বেশি পড়েছে তাও যথেষ্ট হয়েছে হালকা। ঘরোয়া পদ্ধতি যে কেউ ইউজ করতে পারে, ছেলে মেয়ে নির্বিশেষে কোনো অসুবিধা নেই।